আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে শনিবার 28শে জুন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই পীরের দলের একটি বৃহত্তম একটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই প্রথমবারের মতো সব মতভেদ দূর করে ইসলামী দলগুলো বৃহত্তর জোট গঠনের ক্ষেত্রে আরেক ধাপ এগিয়ে গেল। দীর্ঘদিন ধরে বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের সবগুলো ইসলামী দলকে একই ছাতার নিচে আনার চেষ্টা করছে। যদিও সবগুলো দলকে আনা সম্ভব নয়, যেমন তালামীযে ইসলামী বাংলাদেশ অর্থাৎ ফুলতলী কেন্দ্রিক যে দল, এই দলটি কোনোদিন ওই জোটে আসবে না, কারণ তারা ইতিমধ্যে 17টি বছর বিগত সরকারের সাথে জোটবদ্ধ ছিল। এবং আরেকটি অরাজনৈতিক দল অর্থাৎ হেফাজতে ইসলাম বাংলাদেশও এই জোটের সাথে জোটবদ্ধ হবে না বলে নিশ্চিত হওয়া গেছে। হেফাজতে ইসলাম বাংলাদেশ বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে বলে তারা আভাস দিয়েছে। জামাতে ইসলামী বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে নিবন্ধিত আটটি ইসলামী দল যাদের ভোট ব্যাংক রয়েছে, তাদেরকে টার্গেট করে বৃহত্তর একটি ইসলামিক জোট গঠনের ক্ষেত্রে প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে তৎপরতা চলছে। তারই ধারাবাহিকতায় আজকে সোহরাওয়ার্দী উদ্যানে হয়ে গেল স্মরণকালের বৃহত্তম একটি ইসলামী মহাসমাবেশ। আজকের এই সমাবেশে তিল ধারণের কোনো ঠাঁই ছিল না। আজকে যারা এসেছে তারা স্বেচ্ছায় এসেছে, ইসলামের জন্য এসেছে, দ্বীনের জন্য এসেছে। তাদেরকে কোনো টাকা দেওয়া হয়নি এবং কোনো বিরিয়ানির আয়োজনও ছিল না। তারা ইমানি দায়িত্ব পালন করার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে স্মরণকালের বৃহত্তম একটি সমাবেশ সফল করেছে। অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকের এই সমাবেশটি সম্পন্ন হয়েছে। ইসলামী দলগুলোর বাহিরেও মধ্যমপন্থী বিভিন্ন ইসলামী মনস্ক দল যেমন এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এনসিপি এবং জাতীয় নাগরিক পার্টি সহ বেশ কয়েকটি মধ্যপন্থী দলকে এই জোটে অন্তর্ভুক্ত করার জন্য জোর তৎপরতা চলছে। আজকের এই সমাবেশে বাংলাদেশের প্রায় বৃহৎ সবগুলি দলের প্রতিনিধি ছিল, শুধুমাত্র বিএনপিকে এই সমাবেশে আমন্ত্রণ করা হয়নি বলে জানা গিয়েছে। উপস্থিত বিভিন্ন দলের কেন্দ্রীয় তারা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানান। আগামী নির্বাচনে ইসলামী দলগুলো বিএনপির জন্য একটি বৃহত্তর চ্যালেঞ্জ হতে চলেছে।